আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে butter mushroom vaji. মাশরুম অনেক উপকারী একটি সবজি। যাদের অ্যাজমা বা হাঁপানি আছে তাদের জন্য এই সবজিটা খুবই উপকারী। চলুন তাহলে দেখে নেই পুরো রেসিপিটা।
দিয়ে দিচ্ছি বাটার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচের একটু কম গোলমরিচ গুঁড়া, রসুন, একটি কাঁচামরিচ আর হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। মাশরুম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এইভাবে mushroom vaji টা করলে খুবই ভালো লাগে খেতে।
এটা খুবই হেলদি একটি রেসিপি, মশলা ছাড়া। যারা ডায়েট করেন তারা রাতের খাবারে এটা রাখতে পারেন, দুপুরেও খেতে পারেন। খুবই কম উপকরণে ঝটপট তৈরি হয়ে গেল হেলদি একটি রেসিপি। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো একটা লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।